দুজনেরই মুখ বলছে তোমরা কিছু ভুলেছো, একবার ভালো করে দেখে নাও কেউ কিছু মিস করেছো কিনা।
মনে তো হচ্ছে সব নিয়ে এসছি, এবার দেখি রান্না করতে গিয়ে কি ভুলেছি, সেটা পরে বলবো।
আমার তো মনে হচ্ছে সবই এনেছি, মনে হচ্ছে লবণটা ভুলে গেছি, নুনটা।
নুনটা ভুলে গেছো? আচ্ছা, তার মানে তোমার নুনটা তো এখনই লাগবে রান্না শুরুর আগে।
হ্যাঁ, নুনটা তো আমার লাগবে।
আচ্ছা, তাহলে তুমি তোমার প্রথম লাইফ লাইন ব্যবহার করে নুনটা গিয়ে নিয়ে আসতে চাও?
হ্যাঁ।
কিন্তু তারপর তোমাকে কিন্তু দু মিনিট আর রান্না করতে দিতে পারবো না, দাঁড়িয়ে থাকতে হবে। যাও নিয়ে এসো নুনটা।
ঠুংঠাং মচমচ খুন্তি কড়াই, এ বাড়ি ও বাড়ি স্বাদ বদল লড়াই, কার পাতাতে যে বেশি কার বেশি ঝাঁঝ, বাঙালির ভুরি ভোজে মাতলো আবার। এবার জলসা রান্নাঘরে আবার জলসা।
রেডি তোমরা এখন? কাউন্টারে চলে যাও, তোমাদের সময় শুরু হচ্ছে এখন। ইলোরা দি, তুমি তোমার বাড়ির পুজোর আড্ডার গল্প বলছিলে।
সারা বছর তো যে যার কাজ নিয়ে ব্যস্ত থাকে, এক জায়গায় তো হতে পারি না পুজোর সময়, সেই জন্য আমরা সবাই মিলে একসাথে হওয়ার চেষ্টা করি।
পুজোর সময় তোমরা সবাই একসাথে থাকো?
আমরা সবাই একসঙ্গে থাকি। সপ্তমীর দিন ভোরবেলা আমরা সবাই গঙ্গা স্নানে যাই, খুব মজা হয়, সব মেয়েরা সবাই মিলে, ছেলেরাও যায়। তারপর তো সারাদিন হই হুল্লোড়, গল্প গুজব।
পুজো তো আমাদের চার দিন, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। কিন্তু আমাদের অনেক আনন্দের মাঝেও তো কিছু কিছু দুঃখ থেকে থাকে। ষষ্ঠী দিনকে আমাদের স্বর্গীয় শ্বশুরমশাই মানে মারা গেছেন উনি, সেই দিনকে আমাদের বাড়িতে লোকজন খাওয়ানো হয়। দুঃখ থেকে, বিষাদ থেকেও একটা আনন্দ ওখান থেকেই আমরা খুঁজে পাওয়ার চেষ্টা করি আর কি।
সপ্তমীর দিন আমরা বাইরে খেতে যাই, বুঝেছো, সন্ধেবেলায়।
আচ্ছা,
আমার এই যা ছোট যায় যে এসছে, তার ছেলের একটা ডিমান্ড, মানে ঠাকুর দেখতে যাবে, ঠাকুর দেখাটা তার কাছে কিন্তু বড় নয়, ওই হোটেলে গিয়ে খাবে সেইটা তার কাছে বিশাল একটা।
মানে প্রত্যেক বছর তোমরা ওই হোটেলেই যাও?
হ্যাঁ, ওই হোটেলেই যাই এবং ওখানে মা দুর্গার একটা ছবি আছে, সেখানে আমার ওই দেওরের ছেলে প্রণাম করবে, প্রণাম করে উঠবে যাতে খাওয়া দাওয়াটা ভালো হয়।
প্রিয়াঙ্কা, আমার কি দু মিনিট এখনো হয়নি? আমি তো মানে
সুলেখা দি শোনো, আমি তোমাকে জাস্ট বলতেই যাচ্ছিলাম, তোমার দু মিনিট কিন্তু এখনই শেষ হলো, তুমি রান্না শুরু করে দাও।
আমরা একসাথে সবাই মিলে, আমাদের কোনো কেনা মিষ্টি আসে না দশমীর দিন, কিন্তু।
আর এই মিষ্টিগুলো কে বানায়?
আমরা সবাই মিলে, ভাই বোনেরা মিলে।
আচ্ছা,
আমার বাবার থেকে এটা পেয়েছি আমরা, বাপের বাড়িতে আমরা সবাই একসাথেই মানে পুজোর অষ্টমীর থেকে মিষ্টি বানানো শুরু হয়।
আমরা বাবা মার থেকেই পেয়েছি।
পরম্পরা যেটা চলে মানে প্রথাগত রসমাধুরী, রসমাধুরীটা ওটা আমাদের বাড়ির স্পেশাল একটা আইটেম।
আচ্ছা,
আচ্ছা, আমি কিন্তু ভালো মিষ্টি বানাতে পারি, আর আজকেও কিন্তু আমি একটা দারুণ জিনিস বানিয়েছি।
আজ খাওয়াবে না?
অবশ্যই খাওয়াবো, তোমরা খেতে চাও তাহলে আমি এখনই নিয়ে আসছি। এই দেখো আমি কি বানিয়েছি তোমাদের জন্য, নাও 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 ইলোরা দি।
Thank you.
এটা লঙ্কা দিয়ে?
লঙ্কা দিয়ে মিষ্টি হয় নিশ্চয়ই, আমি পারি না এখনো অবধি, শিখিয়ে দিও তো আমাকে কি করে বানায় সন্দীপ দা।
প্রিয়াঙ্কা ফাটাফাটি।
প্রিয়াঙ্কা, তোমার মিষ্টিটা দারুণ হয়েছে গো, কি দিয়ে এটা বুঝতে পারলাম না গো খেয়ে, কিন্তু খুব ভালো লাগলো খেতে।
কিন্তু খুব সুন্দর হয়েছে। প্রিয়াঙ্কা যেমন মিষ্টি, মিষ্টিটাও তেমনই মিষ্টি।
Thank you, thank you so much. প্রথমে কয়েকটা খেজুরের বীজ ছাড়িয়ে সেগুলো একটু ভিজিয়ে রেখে তার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তারপর একটা পাত্রে দুধ, খোয়া ক্ষীর, এলাচ আর পেস্তা দিয়ে একটু ঘন হওয়া অবধি ফোটাতে হবে। একটু ঘন হয়ে গেলে একটু সরিয়ে রেখে দেবে। তারপর বাকি যে দুধটা তখনও জাল দেওয়া হচ্ছে তার মধ্যে ওই খেজুরের পেস্টটা দিয়ে দেবে। দিয়ে একদম মানে পাক লেগে গেলে নামিয়ে নাও, নিয়ে নাড়ুর আকারে গড়ে নাও এবং তারপর ওই ক্ষীরের মধ্যে দিয়ে দাও, ব্যাস রেডি হয়ে যাবে। ইপসিতা, তুমি বলো পুজোয় কি করছো, আজকে কি করলে সকাল থেকে?
আজকে সকাল থেকে তো পুষ্পাঞ্জলি দিলাম, তারপরে বাড়িতে সবাই আমার দাদা দিদি বৌদিরা জামাইবাবু সবাই মিলে বাড়িতে আছে, গল্প টল্প করলাম, তোমার কাছে এলাম, এবার ঠাকুর দেখতে বেরোবো।
ইপসিতা দেখতে চাও ওখানে কি চলছে? চলো আমরা একটু ঘুরে দেখে আসি। হ্যাঁ, ইপসিতা তো ওয়েট করতে পারছিল না, ওর পছন্দের পনির রান্না হচ্ছে এখানে।
চারিদিকে তো মধুর মধুর ব্যাপার, তো এর মধ্যে তো মনে হচ্ছে আমি একটা গান করি।
গান করবে?
মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে, মধুর মধুরিত জাগে দিবানিশি, পিকো কুহরিত দিশি দিশি, মানস মধুপ পদ তলে মুরছি পড়িছে পরিমলে, এসো দেবী এসো এ আলোকে, একবার তোরে হেরে চোখে, থেকো না গোপনে, থেকো না থেকো না থেকো না গোপনে।
প্রিয়াঙ্কা, তোমাকে একটা প্রশ্ন করতে চাই। আমরা এই যে ধরো ঠাকুর দেখছি সারাদিন রোদের মধ্যে আমাদের জৌলুসটা কমে যাচ্ছে, হয়তো এক প্রান্ত থেকে আর এক প্রান্ত আমরা যাব সেই ঠাকুর দেখতে, মানে মাঝে খুব কম সময়ে আমরা নিজেকে কিভাবে আবার সেই ত্বকের উজ্জ্বলতাটা নিয়ে আসতে পারবো?
হ্যাঁ, মানে আমার কাছে একটা ঘরোয়া টোটকা জানা আছে, সেটা তোমরা ট্রাই করতে পারো। এক চামচ মানে এক টেবিল স্পুন মধু এবং তার সাথে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নিলে, তারপর ফেসে সেটা লাগিয়ে নাও, মানে এটা চোখের চারপাশেও লাগানো যায়, এবং সেটা দুই তিন মিনিট ভালো করে একটু হালকা হাতে মাসাজ করে রেখে দাও। পাঁচ সাত মিনিট বা কিছুক্ষণ রাখার পর একটু শুকিয়ে শুকিয়ে গেলে তারপর ওটা ভালো করে ধুয়ে নাও, দেখবে অনেক অনেক ব্রাইটার লাগছে, অনেক উজ্জ্বল লাগছে মুখের স্কিনটা। সপ্তাহে যদি এটা তিন চার দিন করতে পারো রেগুলারলি, তাহলে দেখবে একদম কালচে ভাবটা কেটে গেছে। আচ্ছা, অনেকক্ষণ কিন্তু হলো আমরা আড্ডা দিচ্ছি, গল্প করছি, তোমাদের সাথে এবার কুইজটা খেলে নি। এই দেখো আমার কাছে এসে গেছে প্রশ্নপত্র। আমি তোমাদেরকে এখন দশটা প্রশ্ন করব, তোমরা মন দিয়ে শুনবে এবং প্রশ্নটা শোনার পর তোমরা হাত তুলবে। যে প্রথম হাত তুলবে তাকে আমি উত্তরটা বলতে বলবো। আমি তাহলে আমার প্রথম প্রশ্নটা করছি। আমসত্ত্ব দুধে ফেলি তাহাতে কদলি দলি, এখানে কদলি মানে কি? প্রথম হাত কিন্তু উঠেছে শ্বশুর বাড়ির তরফ থেকে, প্লিজ বলো।
কলা।
একদম সঠিক উত্তর। তুমি পেয়ে গেছো পাঁচ কেজি বাসমতি চাল। আমার পরের প্রশ্ন, শোলা, গাঁঠি, মান এগুলো কিসের জাত? প্রথম হাত উঠেছে বাপের বাড়ির তরফ থেকে, বলো।
কচু।
একদম ঠিক উত্তর। তুমি পেয়ে গেলে চা, কফি, চিনি রাখা তিনটে সুন্দর কৌটোর সেট। আমি আমার তৃতীয় প্রশ্নটা করছি। চালের তৈরি এই বিশেষ ভারতীয় পদটির সংস্কৃত নাম পোলান্ন এবং ইংলিশ নাম পিলাফ। আমরা এই পদটিকে কি নামে চিনি? প্রথম কিন্তু হাত উঠেছে বাপের বাড়ির তরফ থেকে, দাদা তুলেছে, বলো।
পোলাও।
একদম ঠিক উত্তর। তুমি পেয়ে গেলে একটা নন স্টিক কুকওয়্যার সেট। এর সাথে সাথে আমাদের স্কোর হয়ে গেল বাপের বাড়ি দুই আর শ্বশুর বাড়ি এক। আমি আমার চতুর্থ প্রশ্নে আসছি। এর মধ্যে নৈবেদ্যর প্রধান উপকরণ কোনটি, চাল না দুধ? এবার কিন্তু প্রথম হাত উঠেছে শ্বশুর বাড়ির তরফ থেকে, তুমি বলো।
চাল।
চাল একদম সঠিক উত্তর। তুমি পেয়ে গেলে ছটা জুস গ্লাসের একটা সেট। পশ্চিমবঙ্গের কোন জায়গা ল্যাংচার জন্য বিখ্যাত? প্রথম হাত উঠেছে এবার শ্বশুর বাড়ি থেকেই, তুমি বলো।
হ্যালো, শক্তিগড়ের ল্যাংচা।
শক্তিগড় সঠিক উত্তর। তুমি পেয়ে যাচ্ছ কাজু, কিশমিশ, কাঠবাদাম, পেস্তা সমেত একটা সুন্দর কৌটোর সেট।
আমি আমার ছ নম্বর প্রশ্নটা করছি। চার মূর্তি ছবিতে স্বামী ঘুটঘুটানন্দ কিসের মধ্যে যোগসর্প লুকিয়ে রাখার কথা টেনিদাদের বলেছিল? আচ্ছা, তুমি একটুখানি হাতে তুলবে তুলবে করছিলে, কিছু কি মনে হচ্ছে? একবার ট্রাই করে দেখতে পারো।
রসগোল্লার হাঁড়ি।
একদম সঠিক উত্তর। তুমি কিন্তু পেয়ে গেলে তিন লিটারের একটা প্রেসার কুকার। আচ্ছা, এবার আমি তোমাদেরকে একটা ধাঁধা বলবো, মন দিয়ে শোনো এবং হাত তুলবে, মুখে কিন্তু বলবে না। দুর্গাপুজো আর বাঙালি মানেই থাকবো সাথে সাথে, পরোটা মোড়া মাংসের পুর সবার হাতে হাতে। প্রথম হাত উঠেছে বাপের বাড়ি থেকে, বলো।
মোগলাই।
সরি, তোমার উত্তরটা ভুল ছিল। ইপসিতা, তুমি পারবে?
এটা রোল হতে পারে না? রোলই বোধ হয়, রোলই হতে পারে, কারণ পরোটা মোড়া মাংসের পুর, তাই তো?
একদম সঠিক উত্তর, এটা রোলই হবে। এই যে আমার গিফটে আছে চারটে কফি মাগের সেট, এটা আমি তোমাকেই দিতে চাই।
এবার জলসা রান্নাঘরে, এবার জলসা রান্নাঘরে।